আমি নিজে বাজারে গিয়ে চিংড়ি মাছ কিনে এই যে নিজে হাতে বাছছি, কেন জানেন? কারণ চপলের চিংড়ি মাছ দিয়ে, ডাটা দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে রান্না খুবই পছন্দ, সেটি আজকে রান্না হবে। আর এবছরের প্রথম কাঁঠালের বিচি খাবো আমরা। মাছ কিনতে আসলাম। মাছের বাজার ভেঙে গেছে, কিন্তু এখন মাছ খেতে হবে, তাই বাজার করতে আসলাম। যে রাধে সে সিংহ বাঁধে। বাজার করে এলাম, এখন চলছে মাছ বাছা এবং তারপর রান্না। রান্না করা কিন্তু কঠিন কাজ।
আর যেন লোক রান্না করে না, কঠিন কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও করো, আমি জানি।
হ্যাঁ, হ্যাঁ, সারা পৃথিবীর লোক তো খায়, না খেয়ে থাকে না কেউ।
কিন্তু আমাদের মতো বাঙালির মতো কষ্ট বোধহয় কেউ করে না। বাঙালির জন্য রান্না কিন্তু একটা শিল্পের ব্যাপার। আমার মনে হয় না সারা পৃথিবীতে আমরা যতটা কষ্ট করি রান্না এবং খাওয়ার পিছনে যে সময় নষ্ট করি, সারা পৃথিবীতে আর কেউ এরকম করে না।
না না, সারা পৃথিবী খাওয়ার জন্যেই, সবাই খাওয়ার জন্যেই লড়াই, খেয়ে বেঁচে থাকার জন্যেই তিন বেলা খায় নানা রকম। বাঙালির কথা বলে দিলে
না, আমি আমি বলেছি যে খাওয়ার জন্য কষ্ট করা, এই যে নিজে হাতে বাজার করা, কাটা বাছা, রান্না করা, সারা পৃথিবীর মানুষ খায়, কিন্তু সম্ভবত তারা রেডি ফুড।
যারা নিজেরা শিকার করে, কত কষ্ট করে, হ্যাঁ, বাজার করে, তারা কি রান্না না করে বাজারে এমনি মেশিনে অটো খাওয়াই দেয় নাকি?
হ্যাঁ, আচ্ছা বাবা, ঠিক আছে। <laughs> ঠিক আছে, কিন্তু রেডি ফুড খায় না।
রেডি ফুড আর কজন খায়?
আচ্ছা বাবা, তোমার কথাই ঠিক, যাও। সারা পৃথিবীর মানুষই অনেক কষ্ট করে। আমি চেষ্টা করছিলাম যে আমার কষ্টটাকে একটু বোঝানোর জন্য, সেটা তোমার সহ্য হলো না, আমি বুঝতে পারছি।
ইস, কপালে ঘাম মুছে দেবো।
হ্যাঁ হ্যাঁ, গামছা কই তোমার? তুমি তো গামছা নিয়ে থাকো সবসময়, শিগগির ঘাম মোছো।
আরে চিংড়ি মাছ তো গন্ধ বেরোবে তো।
হ্যাঁ, এটা পরিষ্কার করে ফ্রিজের মধ্যে রাখতে হবে, যাতে এই গন্ধটা এখন না ছড়ায়।
ইয়ে
ময়লা যখন নিতে আসবে তখনই দিয়ে দিতে হবে এটা, কারণ আগে এখানে রাখা যাবে না, ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবো। আমি যে কাজ করতে পারি তার প্রমাণ হচ্ছে এটা, আমি মাছও বাছতে পারি।
না ভালো, আমি অবশ্য পারি না।
হ্যাঁ, এইটা তুমি পারো না, এটা ঠিক কথা। চিংড়ি মাছ বাছা সহজ, আমি অন্যান্য মাছ কাটতে পারি না, বাট চিংড়ি মাছটা বাছতে পারি।